হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আবার তোমাদের সাথে চলে এলাম আমি আবার একটা খুব সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। বলতে পারো অনেক দিন মানে বেশ কয়েক মাস পরে আমি তোমাদের কাছে এসেছি। তোমরা আমাকে বলো যে দিদি ব্লগ দাও, কবে দেবে ব্লগ? তো তোমাদের রিকোয়েস্টে আমি আবার ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আমি ব্লগটা আজকে রাত্রি থেকে আমি স্টার্ট করলাম। আমি একটা ট্যুর ব্লগ দেব, মানে
আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সবই তোমাদেরকে বলবো। তো সেটা তার জন্য আজকে রাতে, মানে আমরা আজকে রাতে যাচ্ছি না, যাবো কালকে মর্নিংয়ে। তো আজকে ব্যাগ প্যাকিং সমস্ত কিছু হয়েছে। তো এতক্ষণ ধরে ব্যাগ প্যাকিং করে দেখতে পাচ্ছ আমার মানে চেহারা, মানে আমার মুখোশ, সেটা
চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব ব্লগে, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো। চলো এখন টাটা। চলো আবার চলে এসেছি। ব্যাগ প্যাক সব প্যাক করা হয়ে গেছে। ব্যাগ প্যাক করে একটু নিজে রেডি হয়ে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। ব্যাগ প্যাক করেছি, সেরকম কিছু ব্যাগ প্যাক করিনি, তো একটাই লাগেজ নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে ব্যাগ, আমাদের লাগেজ প্যাক করা হয়ে গেছে অলরেডি। আর ওইখানে বসে আছেন ওরিও। ও ভাবছে যে ও কি করবে, ও যাবে আমাদের সাথে না যাবে না, এটাই ভাবছে। তো দেখা যাক কি করা যায় ওকে নিয়ে। তো চলো আবার আমরা বেরোই, তারপর আমরা তোমাদেরকে দেখাচ্ছি। আবার চলে এলাম, আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখন আমরা গাড়িতে আছি, তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা দেখাবো তোমাদেরকে। তো চলো, আমরা অনেকটা রাত হয়ে গেছে আমরা বেরিয়েছি। তো বর অফিস থেকে এলো, তারপরে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরোলাম। তো চলো পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে। তো চলো পৌঁছে আমরা কোথায় পৌঁছাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা মানে পৌঁছে আমরা তোমাদের সাথে আবার শেয়ার করছি, তখন আবার আসছি। চলো টাটা। হ্যালো বন্ধুরা, দেখো রাত 2টোর সময় আমরা আবার এখন আমাদের যাওয়ার সফর চলছে।
4 ঘন্টার সফর।
রাত 2টো বাজছে।
এখন আমরা কফি খাচ্ছি আর ঘুমোলাম না, দেখলাম ঘুমিয়ে শুধু শুধু টাইমটা ওয়েস্ট করে লাভ নেই। আমরা বেরিয়ে পড়ি, একটা অন্যরকম একটা ফিল হবে, বেশ ভালো লাগবে। তো আমরা এখনই বেরিয়ে পড়বো, তো তোমাদের সাথে শেয়ার করবো সব। 4 ঘন্টা সফর, তো তোমরা দেখতে থাকো, বেশ মজা হচ্ছে একদমই তাই। 4 ঘন্টার সফর, 4 ঘন্টা না 5 ঘন্টা কত হবে জানি না, সময় বলা যাবে না বলছে, যে কোনো সময় পৌঁছাতে পারি। আর একদমই তাই, রাত 2টোর সময় তোমরা কি কফি খাও বলো? আমরা এই যে কফি খেয়ে ঘুম উড়িয়ে আমরা এখন মানে যাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদেরকে আমি টাইমটা দেখাচ্ছি, দেখো এখন ঘড়িতে এখন বাজছে, একবার টাইম দেখো, টাইমটা দাও, এই যে ঘড়িতে এখন বাজছে, উল্টো দেখাচ্ছে, 2:17 বাজছে। তো ধরো এবার আমরা বেরোবো। বেশ একটু অন্যরকম ফিল হচ্ছে, বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো চলো আমরা আবার একটু পরে আমি আসছি। ল্যাপটপ আচ্ছা, ওটাও ইম্পর্টেন্ট, সবকিছু ইম্পর্টেন্ট, আমাদের এখন যাওয়াটাও ইম্পর্টেন্ট। ঘুম পুরো উড়ে গেছে, বেশ একটু এক্সাইটমেন্ট লাগছে, বেশ অন্যরকম ব্যাপার হচ্ছে, ফিল হচ্ছে, বেশ ভালো লাগছে। যে সবাই খুব এক্সাইটমেন্টে আছি আমরা, একদম রেডি হয়ে গেছি। রেডি মানে আর কি, এই যে একটু এই যে এখানে ঋতুপর্ণাদি রেডি হয়ে গেছে। হ্যালো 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 হ্যালো, রাত 2টোর সময়। চলো আবার আমরা বেরোই, আবার তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি করছি, তোমাদেরকে দেখাবো। চলো টাটা।
কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, আমাদের হলো সেই রকমই অবস্থা।
এই দেখো সব ডেন্ড্রাইটটা টিকটিকি, এই সামনে সেগুলো হাঁটছে, এগুলো সব ডেন্ড্রাইট টিকটিকি।
রাত 2টো বাজে, তখনই হঠাৎ আমাদের প্ল্যানিং হলো চলো আমরা রাত্রেবেলায় বেরিয়ে যাব।
70 টাকা আছে, এনাফ না? এনাফ।
যেমনই বলা অমনি বেরিয়ে যাওয়া, আর সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম Digha র পথে। সত্যি যদি এই রাত্রেবেলায় না বেরোতাম তাহলে এই মুহূর্তগুলো উপভোগ করতে পারতাম না। চোখে নেই ঘুম, শরীরে ক্লান্তি, তবু আমাদের যেন না বেরোলেই নয়। রাস্তাঘাট একদম ফাঁকা, তারই মধ্যে আমাদের গাড়ির ভেতরে চলছে নাচ হই হুল্লোড়। চলো দেখি। সত্যি প্রকৃতির কি অপরূপ রূপ, তাই না? আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ কখন যেন দেখলাম রাত থেকে ভোর আর ভোর থেকে সকাল হয়ে গেল। দূর থেকে ভেসে আসছে পাখির ডাক, যানবাহনের কোলাহল, কোথাও আবার দেখা যাচ্ছে ব্যস্ত মানুষের সমাগম। চলো অনেক গল্প করলাম, এবার একটু চায়ের সন্ধানে যাওয়া যাক।
ভালো করে রিমা খেয়াল করো, একটু সানরাইজ দেখতে পাবো।
অবশেষে একটা চায়ের দোকান খুঁজে পেলাম, চলো সেখানেই যাওয়া যাক।
দাঁড়াতে পারি এখানে?
এখন বাজছে 5টা। তো আমরা একটু চা খেতে নেমেছি, না হলে আর মানে একটু হচ্ছিল না, একটু চাটা খাই। বেশ রাত থেকে সকাল হতে দেখলাম ভালোই লাগছে। তো চলো একটু চাটা খেয়ে নিই, বেশ সুন্দর লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা এখনো সুন্দর হয়ে আছে, বেশ মজা লাগছে, এখনো ঘুম নেই চোখে। তো চলো চাটা খাই। এই যে চায়ের দোকান একটা কোনো রকমের পেয়েছি, তো এখানে চা খাওয়া হবে। আমরা এখানে ওয়েট করে আছি, চা তৈরি হচ্ছে। দুধ চা দুটো, দুটো দুধ চা দাও,
কাঁচি গ্লাসে দেবো না খুরিতে দেবো?
ভাঁড় আছে
না, ভার নেই, প্লাস্টিক হবে।
ওই কাঁচের গ্লাসেই দাও তাহলে। তো এখানে চা খাওয়া চলছে, কে কি চা খাবে সেসব হচ্ছে। তো চলো চা খাই, একটু বসলাম চা খেতে। চলো এখানে দেখলাম অনেক মাছের আড়ত আছে, তো তোমাদেরকে দেখাই। চলো, অনেক সুন্দর সুন্দর মাছ আছে, তো দেখি। এই দেখো, বা কি সুন্দর মাছ, জ্যান্ত একদম নড়ছে। এখানে মাছের আড়ত আছে। সব মাছ এখানে সব অর্ধেক তুলে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। ও অসাধারণ লাগছে মাছ দেখতে। দিকটা তো পুরোই মাছের আড়ত। কি ফুল?
চা খেয়ে মাছের ভুঁড়ি রেখে
রাধা চূড়া,
আর ওই যে ইয়ে ওই আমাদের সল্টলেকের ওইদিকে দেখি
আমরা আবার পাড়ি দিয়ে দিলাম গন্তব্যের পথে।
কৃষ্ণচূড়া রাধা চূড়া দুরকম হয়,
রাস্তা যে এখনো অনেকটা, তবুও ভালো লাগছে বেশ।
লাল রঙের একটা পিচ কালারের সবসময় থাকে, এরকম
গাড়িতে করে
ওটা হচ্ছে
ভাবে
কোথাও গেলেই না
কৃষ্ণচূড়া।
ঝোলে, এরকম ভাবে।
বেশ ভালো লাগে, মনে হয় যেন গাড়িতে করেই ঘুরি, আর নামতে ইচ্ছেই করে না। তারপর যদি আবার পাশে বর ড্রাইভ করে, তারপরে সুন্দর সুন্দর গান চলে, ওফ, আর সুন্দর প্রকৃতির দৃশ্য অসাধারণ।
ওটা বোগনভেলিয়া
তোমাদেরও কি আমার মতন এমনটা হয়? জানিও তো কমেন্ট করে তোমরা, তোমাদের কেমন লাগে লং ড্রাইভে এইভাবে ঠিক আমার মতন ঘুরতে যেতে। আর এইদিকে দেখো নিশাচরের মতন সবাই রাত জেগে এখন সকালবেলায় ঘুমোচ্ছেন আমার দিদি, জামাইবাবু। আর এইদিকে আমার বরকে দেখো, তার চোখে তো ঘুমই নেই। এই রাত থেকে একইভাবে ফুল এনার্জি নিয়ে গাড়ি চালিয়েই যাচ্ছে।
বাপরে বাপ,
সুন্দর লাগছে, কুয়াশায় ভরা।
কথা বলতে বলতে আর গান শুনতে শুনতে এমন সুন্দর এক প্রাকৃতিক অপরূপ দৃশ্যের সম্মুখীন হব ভাবতে পারিনি। কি অপরূপ দৃশ্য, তাই না? যেদিকেই চোখ স্থির করছি মনে হচ্ছে প্রকৃতি যেন কুয়াশার চাদরে ঢেকে আছে। এদিকে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম Digha র রিসর্টে, আর আমরা ছিলাম পিকুস প্যারাডাইজ রিসর্টে।
বাস নিয়ে আসবো হোটেল পেঙ্গুইন থেকে দেখলে বুঝতে পারবো।
আমরা পৌঁছে গেছিলাম অনেক আগেই, প্রায় 7:30টার দিকে, কিন্তু আমাদের চেক ইন ছিল সকাল 10টার সময়।
মোনালিসা ইন।
কি করব, অতক্ষণ বসে থাকবো কোথায়?
ও এত ভালো জায়গা হোটেল নিয়েছে সামনেই দোকান, অবাক হয়ে যাচ্ছি কেন যে বই বই নিয়ে এলাম।
তো আমরা ভাবলাম ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমরা বিচের ধারে চলে যাই।
প্যারাডাইস, এই পিকুস প্যারাডাইস, বাঁদিকে পিকুস ইন, ডান দিকে পিকুস প্যারাডাইস, আমাদের প্যারাডাইস স্বর্গে।
আর অমনি বিচের ধারে থেকে ঘুরেও চলে এলাম। তো তারপর এসে আমরা চেক ইন করে আমরা ঢুকে পড়লাম
কি কাকা?
আমাদের
আমাদের রুমে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো চলো আমরা অলরেডি পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো এখন বাজছে 7:46, অনেক সকালেই পৌঁছে গেছি। তো আমাদের হোটেলটার নাম হচ্ছে, এই যে তোমাদেরকে সবটাই দেখাবো, এটা এই পেছনে এটাই আমাদের হোটেল। তো যাবো, হোটেলে একটা রেস্টুরেন্ট আছে খুব সুন্দর, তার নামটা সবটাই দেখাবো তোমাদেরকে। চলো যাই, আগে ভেতরে ঢুকি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। হোটেলটাও দেখাবো, সমস্তটা পুরোটা ঘুরে দেখাবো। অ্যান্ড রুম, আমরা কোন রুমে আছি না আছি সমস্ত কিছু জানাবো তোমাদেরকে পুরোটাই। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। চলো এখন টাটা। আমরা পৌঁছে গেছি হোটেলে। আমরা হোটেলে পৌঁছে গেছি, অনেক সকাল সকাল পৌঁছে গেছি আমরা, 7:46 বাজছে এখন। তো আমরা সবকিছুই দেখাবো হোটেলে ঢুকি আগে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন টাটা। এই হলো হোটেলের ভিউ, অসাধারণ অসাধারণ অসাধারণ। সামনে ঢুকতেই একদম স্বাগত অতিথি বলে খুব সুন্দর একটা welcome করার মতন একটা সুন্দর করেছে জগন্নাথ ঠাকুরের ছবি দিয়ে, অসাধারণ লাগছে। পুরো ডেকোরেশন এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশনটা। এই যে তোমাদেরকে দেখো, অসাধারণ লাগছে। এই যে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা অতিথিকে welcome করার মতন করে একটা সুন্দর ডেকোরেশন করেছে, জগন্নাথ ঠাকুরের একটা ছবি দিয়ে করেছে। আর এখানে এত সুন্দর সাজিয়েছে, মানে অসাধারণ সাজানো, ফুলের ডেকোরেশন দিয়ে সাজানো আছে, তো অসাধারণ লাগছে। এখানে তোমাদের জিনিস দেখাই, এই যে অসাধারণ কৃষ্ণ ঠাকুরের একটা ছবি এখানে। এখানে এই কৃষ্ণ ঠাকুরের ছবিটা তোমরা সবাই যে যার মতন এসে ছবি তুলতে পারো, মানে এখানে ফটো ভিডিও করার জন্য দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। এটা অসাধারণ কৃষ্ণ ঠাকুরের ছবি। অসাধারণ কৃষ্ণ ঠাকুরের একটা ছবি এখানটায় ডেকোরেশন করা আছে ফুল দিয়ে। আমাকে খুব সুন্দর একটা মূর্তি এখানে দেওয়া আছে। তোমরা মানে এখানে ছবিও তুলতে পারো, ভিডিও করতে পারো। খুব সুন্দর সুন্দর অনেক কিছু তোমরা রিলসও এখানে বানাতে পারো ঠাকুরটাকে নিয়ে, মূর্তিটাকে নিয়ে। অসাধারণ ডেকোরেশন।
এটা ফটো জোন, ফটো জোন এরিয়া।
হ্যাঁ, ফটো জোন এটা। তো অসাধারণ লাগছে এই যে চারিদিকে। এসো তোমাদের দেখাই। এখানে ছোটো ছোটো টেবিল করা আছে, বসা যাবে। সুন্দর সুন্দর এখানে টেবিল, খুব সুন্দর একটা মানে পাশে রেস্টুরেন্টের মতন খাওয়ার মতন করে দেওয়া আছে।
রিমা, রিমা, রিমা।
আর দেখো খুব সুন্দর, এইটা পুরোটা রিসেপশন এরিয়া, খুব সুন্দর ডেকোরেশন করা আছে। এই যে এটা রিসেপশন, সামনে আমরা এসেছি হোটেল the পিকুজ প্যারাডাইজে। তো অসাধারণ ডেকোরেশন করা আছে। বাকি তো তোমাদের অবশ্যই সমস্তটা দেখাবো। এখনও চেক ইন হয়নি। তো ওদের একটা রেস্টুরেন্ট আছে। তো এই যে হেসেল ঘর, এখানে সমস্ত কিছু দেওয়া আছে, veg thali, fish thali, egg thali, সমস্তটা তোমরা পজ করে দেখে নিও। এই যে এখানে তোমরা পজ করে দেখে নিও। আর এই যে এখানটায় ভীষণ সুন্দরভাবে সাজানো আছে। হেসেল ঘরটা বোধহয় এর পাশে, হ্যাঁ পাশে আছে, এর পাশটাতে আছে। খুব সুন্দরভাবে মানে ডেকোরেশন করা, খুব খুব ভালো লাগছে। তোমাদের একটা জিনিস দেখাই, এই রিসেপশনের এই দিক থেকে সুইমিং পুলটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে।
আমি তো এতে নামবো না,
এদিক এখান থেকে তো খুব ভালো লাগছে। আমরাও সুইমিং পুলে যাব, তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
আজকেই যাবো।
তো দেখো এখানে সুইমিং পুলটা আছে। আমি এখান থেকে পুরোটা দেখাতে পারছি না, আমি যখন ওইদিকে বাড়িয়ে যাব তখন নিশ্চয়ই দেখাবো। এটা রিসেপশনের এরিয়া থেকে, মানে অপোজিট থেকে এটা দেখতে পাওয়া যাচ্ছে। খুব।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, নেক্সট পার্ট নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।